পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা মানুষকে অন্ধকার থেকে বের করে আনে। আজকে সারাদিন আমি বর্ধমানে আগামী দিন ওষুধ যাবে, তার জন্য সারাদিন ওষুধ তৈরির কাজে ব্যস্ত ছিলাম। এখন আমি ওষুধ তৈরির কাজেই ব্যস্ত রয়েছি, সারাটা রাত আজকে ওষুধ তৈরি হবে। আর যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গে যুক্ত থাকাটা আজকের দিনে টুডে অনওয়ার্ডস আমার আশ্রমের বাইরে এতক্ষণ পর্যন্ত এখনো লোক আছে, এখনো আশ্রমের বাইরে লোক আছে। কি জন্য লোক আছে না, আমি বারবার শুধু গলাটা শোনাচ্ছি যে তারা বাড়ি চলে যাক। কারণ আজকের যে আমার অভ্রান্ত ভবিষ্যবাণী, তাইওয়ানের যে ঘটনা, জলপাইগুড়ির টর্নেডোর ঘটনা, মাননীয় কেজরিওয়ালের ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রীর ঘটনা, তৃণমূলের নিয়ে যে গণনা এবং তালিবানের যে ঘটনা ঘটলো, তালিবানের যে ভয়াবহ ভূকম্প, সেটাতে প্রত্যেকটা মানুষ এটা বুঝতে পারছে যে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। গণনার দাপট, দাপটিয়া গণনা, প্রকৃত সত্য গণনা যদি কেউ জানতে চায় তাহলে অবশ্যই করে এই পরিবারের সঙ্গে মানুষ যুক্ত হয়। এই পরিবার দাবি করে বুঝিয়ে দেয় গণনা কাকে বলে, গণনা দৌরাত্ম্য কি হয়। আবারও সেই ভবিষ্যবাণী, সেই গণনা, যে গণনা আমি দিয়ে গেছিলাম, ভূকম্প ভূকম্প ভূকম্প, এখনো কিছু ভূকম্প বাকি। এই ভূকম্পের দাবাদহ, কারণ ভয়াবহ সূর্যগ্রহণ, এইগুলো ডিগ্রিগুলো শিখতে হয়, এই ক্যালকুলেশন গুলো জানতে হয়। কারণ আমি আমি তো কারোর নিন্দে চর্চায় থাকি না, কখনোই নিন্দে ভালোবাসি না। আমি তো মা, সেই জন্য আমি বারবার বলি প্রত্যেকটা সময় আমি গণনার উপর ফোকাস করি। গণনা শুধুমাত্র সাড়ে সাথে আমার কাছ থেকে কবচ নিয়ে যাও, টাকা দিয়ে যাও, এটা আমার কাজই নয়। আমি সাধ্বী, আমি জ্যোতিষীগিরি করতে আসিনি। প্রথাগত জ্যোতিষের আশ্রয় না নিয়ে অতীন্দ্রিয় শক্তি বলে আমি কাজ করছি। আমার কাজটা মানুষকে জ্যোতিষ শব্দের অর্থ জ্যোতি দেখান যিনি, সেই জ্যোতিষকে ভালোবাসি। যে জ্যোতিষ মানুষকে আলো দেখায় সেই জ্যোতিষের গণনা, গণনা যে দুই দুয়ে চার হবে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে। যারা জ্যোতিষতন্ত্র বলতে মুখ কোচকায়, যে সমস্ত টিনেজার থেকে আমার ভারত সহ পৃথিবীর বিভিন্ন যুব সমাজের মানুষ কেন এই পরিবারে সামিল হয়? কারণ এই গণনাটা এই পরিবার দিতে পারে। তাইওয়ানের যে ভয়াবহ ভূকম্প, সেই গণনাটা শুধুমাত্র ডেট সহ এই পরিবার দিয়েছে আগে থেকে। আগে থেকে ফোরকাস্ট যদি কোনো পরিবার কিছু করতে পারে, সেটা এই একটি পরিবার, মা রূপময়ী মহাশক্তি আশ্রম। আমি চলে যাব যারা আমাকে মাসে মাসে প্রণামী পাঠায় তাদের মধ্যে লড়াকু নেতা জলপাইগুড়ির ঝুলন দাস, আমি আগেও বলেছি এপ্রিল মাসে যারা প্রণামী দিয়েছে আমি কিচ্ছু নিতে চাই না। আমি জন্ম জন্মান্তরের মা, আমাকে টাকা দিয়েও পাওয়া যায় না, আমাকে সোনা দিয়েও পাওয়া যায় না, আমাকে কিছু দিয়েই পাওয়া যায় না। শুধুমাত্র যেজন জয় তোমার রূপময়ী বলে আমি হৃদয় মাঝে উদয় হই। কিন্তু আমার ছেলে ঝুলন দাসের নেতৃত্বে এরা শোনে না, এরা ভালোবাসে, এরা মূল্য পাঠায়, প্রণামী লাগিয়ে দিই, সেটা আমি নিতে চাই না। ঝুলন দাসের আগেই পাঠিয়ে গেছিল, তার জন্য পাঁচজন নবদুর্গা কবচ পাবে। আগামী নবরাত্রি নয় থেকে সতেরো নবরাত্রি শ্রী শ্রী দেবী ভাগবতম মহোৎসব চলবে। দশজন মহাদুর্গা লকেট লকেট পাবেন, দশজন মহাদুর্গা যন্ত্রম পাবেন। রত্নাদেব বাংলাদেশ থেকে পুজো পাঠিয়েছে, তার জন্য মহাদুর্গা যন্ত্রম দশটি, মহাদুর্গা লকেট দশটি এবং নবরাত্রির নয় দিন নবরাত্রির নয়টি নয় দিন অর্ঘ্য তাকে চড়ানো হবে, তার সঙ্গে কবচ, মহাদুর্গা কবচ পাঁচটি, মহাদুর্গা কবচ পাঁচটি পাবে। এটা অবশ্যই যে সমস্ত অ্যাডমিন এগুলো পাচ্ছে তাদের কিন্তু অতি অবশ্যই বাসন্তী নবরাত্রির পড়ার আগে ন তারিখের আগে সাত তারিখের মধ্যে দিয়ে দিতে হবে, নচেত নষ্ট হয়ে যাবে প্রকল্প। নীলাব্জ গুপ্ত আমাদের পুজো পাঠিয়েছে টলিগঞ্জ গ্রুপ থেকে লড়াকু নেতা, মহাদুর্গা লকেট যাচ্ছে দশটি। এছাড়া আমি বারবার বলছিলাম মা রূপময়ী মহাশক্তি আশ্রম এমার্জেন্সি বিভাগ করছে, সেখানে লিপিড প্রোফাইল প্রায় এখানে আমরা কুড়ি পঁচিশ জনের করাচ্ছি, কিন্তু কিছুটা দুস্থ আর এই গ্রুপের কজনকে আমরা দিচ্ছি টোকেন জানিয়ে দেবো এই মূল্যে। এর সঙ্গে আমরা ইউরিক অ্যাসিড এবং তার সঙ্গে সুগার এগুলো আমরা টেস্ট করিয়ে দিচ্ছি আমাদের সম্পূর্ণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে সম্পূর্ণ বিনামূল্যে। এই গ্রুপের কিছু কিছু টোকেন যাবে, কটা করে টোকেন কি কি টেস্ট হবে সেটা আমি আগামী দিন ডিটেলস জানিয়ে দেবো। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সেবায় মানুষের সাথে আছে, সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবাগুলো চালু হচ্ছে বাসন্তী নবরাত্রি থেকে। বাসন্তী নবরাত্রি আগামী দিন থেকে আমরা জানিয়ে দিচ্ছি এবং টোকেন আমরা দিয়ে দেবো। এমার্জেন্সি নাম্বার আমাদের গ্রুপে চলে যাবে, প্রত্যেক অ্যাডমিনের কাছে যারা মিটিং এ ছিল তাদের কাছে এমার্জেন্সি নাম্বার আছে, এমার্জেন্সি নাম্বারে তারা ফোন করে এখানে কটা কটা করে আমরা প্রকল্প দিচ্ছি, নাম লেখাবে। অবশ্যই তার দেয়া প্রণামীতে আমরা অনেক অনেক দুস্থ মানুষকে টোকেন আশ্রম অলরেডি বিলি শুরু করে দেবে কাল আগামী দিন থেকে, এবং তাদের গ্রুপ থেকে যেহেতু প্রণামী দেওয়া হচ্ছে তাদের গ্রুপেও একটা সংখ্যক আমরা টোকেন দিয়ে দেবো, যে তারাও কিন্তু এখানে টেস্টের সুবিধা থাকবে। Not only টেস্টের সুবিধা, বিভিন্ন ওটি কার্যের সুবিধা কিন্তু আমরা আসছে, সেটা আমরা বাসন্তী নবরাত্রির একেবারেই প্রাককালে প্রাককালে আমরা ঘোষণা করব। যারা যারা এখানে প্রণামী দিচ্ছে তাদের জন্য এইগুলো দেওয়া হচ্ছে। আগামী আগামী দিনে আরো আরো দুস্থ মানুষের সেবায় পাশে থাকার জন্য মা রূপময়ী মহাশক্তি আশ্রম তার চেষ্টা চরিত্র চালিয়ে যাবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है five two three one two zero.
Five two three one two zero. इसको ग्रीन कलर का पेन से लिखना होगा, इसको यहाँ लिख सकते हो, सिर्फ यहाँ। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करना चाहिए। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা তেপ্পান্ন মিনিট থেকে নটা সাতাশ, পুনরায় বারোটা চব্বিশ থেকে দুটো আটত্রিশ অব্দি সবচেয়ে নেগেটিভ টাইম, বিকেল সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বললাম, ওয়ার্ড বললাম, সবই বললাম। সময় যে নাই তবু বলে যাই, এই মুহূর্তে বর্ধমানের জন্য ওষুধ তৈরি করবো। আগামী দিন বর্ধমানে ওষুধ যাবে, সারা রাত পুজো প্রার্থনা রয়েছে, সবকিছু রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, হয় কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। যেভাবে কেজরিওয়ালের গণনা দিয়েছি, যেভাবে তাইওয়ানের গণনা দিয়েও বুঝিয়ে দিলাম দাপট গণনার, যেভাবে আমরা নিউ ইয়র্কের বিচ দিয়ে ব্রিজের যে ঘটনা, জাহাজের যে ঘটনা, একটার পর একটা গণনা দিয়ে মানুষের পাশে আছি। এবার শুধু তাই নয়, সমস্ত টেস্ট সঙ্গে সঙ্গে আরো আরো ওটিরও ব্যবস্থা পর্যন্ত আমি নিজে আসছি, নিজেও আমি থাকবো, এমার আমার জুনিয়ররা থাকবে, এমার্জেন্সিতে আমি নিজে দেখবো যারা খুব কষ্টে আছে শারীরিক, তাদের জন্য। ভয় কি, ওই ভক্তিতে হোক আর অবজ্ঞাতেই হোক, যে যদি একটি বার জয় তোমার রূপময়ী বলে, অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাবিপদে মহাসংকটে আমি গিয়ে তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।